আমি একটা ডিভোর্সি নারী। আমি প্রবাসী ছেলেকে বিয়ে করতে চাই। আমি বাংলাদেশের ছেলেকে বিয়ে করতে চাই না, কারণ একবার আমি ধোঁকা খেয়েছি। এজন্য আমি চাই না যে আমার জীবনে আরও ঘটনা ঘটুক।
আচ্ছা আপু, এই যে আপনি বললেন যে প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চাচ্ছেন, বাংলাদেশের ছেলেদের বিয়ে করে একবার ধোকা খেয়েছেন, এখন প্রবাসীদেরকেই কেন বিয়ে করা লাগবে আপনার? প্রবাসীরা দের টাকা বেশি নাকি?
কারণ প্রবাসীরা হচ্ছে কি, ওরা অনেক পরিশ্রম করে, কষ্ট করে, কষ্ট করে ওরা ইনকাম করে, ইনকাম করে ওরা ওই টাকাটা রাখতে পারে, এজন্য।
আচ্ছা, আর হচ্ছে বাংলাদেশের ছেলেরা কি টাকা রাখতে পারে না?
বাংলাদেশের ছেলেরা টাকা তেমন রাখতে পারে না, কারণ একবার তো বলছি যে একবার তো ধোকা খাইছি বিয়ে করে বাংলাদেশি।
আচ্ছা। আচ্ছা, বাংলাদেশের ছেলেকে বিয়ে করার পর সেই ছেলে আপনার সাথে কি এমন করছে যার কারণে তা আপনাদের মাঝে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল? কি কারণে আপনাদের ডিভোর্সটা হয়েছিল আমরা একটু জানতে পারি?
কারণ সে ভালো ছিল না, মানে নেশা পান করতো, এটা করতো ওটা করতো, মেয়েদের পিছে দৌড়াতো, এজন্য মানে খারাপ ছিল।
আচ্ছা, এই জন্য আপনাদের মাঝে দ্বন্দ্ব প্রতিদিনই কি এরকম হতো?
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেক দিনই রেগুলারই মানে ঝগড়া লেগেই থাকতো, একটা নিয়ে না একটা নিয়ে মানে লেগেই থাকতো।
দ্বন্দ্ব হতো আপনাদের মাঝে? আচ্ছা, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের ডিভোর্স হয়েছে, কতদিন হয়েছে?
আমার বিয়ে হয়েছিল তো 6 মাস বলছি, তারপরে 6 মাস পরেই আমি মানে আমাদের ডিভোর্স হয়ে গেছে।
জি। এখন ডিভোর্স হয়েছে কতদিন আপনার, মানে ডিভোর্স হয়েছে কতদিন এখন বর্তমান?
মানে ডিভোর্সের কতদিন পর মানে এখন হয়েছে, এই প্রায় 2 বছর হয়ে গেছে।
কতদিন এখন কতদিন আছে? 2 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
এই 2 বছর আপনি কি করেছেন?
2 বছর কি করব, এই 2 বছর নিজের পায়ে দাঁড়া।
নিজে বাপের বাপের বাসায় ছিলেন নাকি?
হ্যাঁ, বাবার বাড়িতে ছিলাম, বাবার হোটেলে বসে বসে খাইলাম, কি করবো আর। এই জন্য ভাবতেছি যে একটা মানে বাইরে একটা ছেলেকে বিয়ে করব। সে যদি বৃদ্ধ হয় হোক, সমস্যা নাই।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলা অনেক মানুষ দেখে, বহির্বিশ্বের অনেক মানুষ দেখে। এখন হচ্ছে যে কোনো ফরেনার, মানে আমাদের বাংলাদেশের না, বিদেশি, সে আপনাকে বিয়ে করতে চাইলো, সে আপনাকে বিয়ে করে নিয়ে যাবে সেই দেশে, এরকম হলে কি করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করবো না কেন? সে যদি সবকিছু জেনে যদি আমাকে বিয়ে করতে চায়, বিয়ে করে সে যদি নিয়ে যাইতে চায়, অবশ্যই যাব না কেন?
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি প্রবাসী হলেও কোনো সমস্যা নাই, ফরেনারকেও বিয়ে করতে চাচ্ছেন।
বা বয়স বেশি হলেও সমস্যা নাই, 30, 35, 40, 50 এরকম হলেও প্রবলেম নাই।
বয়স বেশি হলেও সমস্যা নাই।
না।
আপনার বয়স এখন কত?
এই কত হাইস্ট 22 চলে।
22 বছর।
হ্যাঁ।
আপনার কোনো ওই ঘরের কোনো সন্তান বা কিছু আছে কিনা?
না, আমার কোনো সন্তান নেই।
আপনি সিঙ্গেল আছেন।
জি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার বাবা মা, ভাই আর আমি।
আচ্ছা, তো এখন আপনার বাবা মা বা আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দেওয়ার কোনো চেষ্টা করেছিল কিনা?
হ্যাঁ, চেষ্টা করছিল মানে বাংলাদেশের ছেলেদের কাছে, কিন্তু আমি বসি নাই। আমার চাওয়া হচ্ছে আমি বাইরের ছেলেদের বিয়ে করব।
আচ্ছা, এখন হচ্ছে এই যে আপনার প্রবাসী ছেলে চাচ্ছেন বিয়ে করার জন্য, এখন দেখা যাচ্ছে অনেক প্রবাসীরা ফোন দিবে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, যোগাযোগ করে বলবে যে তোমাকে আগে দেখব, তোমার সাথে প্রেম করব, তোমার সাথে ঘুরতে যাব, তারপরে হচ্ছে তোমাকে বিয়ে করব, বা আমি তোমাকে বিয়ে করব, 2 বছর আমার জন্য অপেক্ষা করা লাগবে, আমি প্রবাসে আছি। এখন হচ্ছে আপনি কি সেই 2 বছর অপেক্ষা করবেন কিনা প্রবাসীদের জন্য?
হ্যাঁ, সে যদি বলে 2 বছর অপেক্ষা করতে, করব, সমস্যা নাই।
আচ্ছা, হাতের আঙ্গুল তো পাঁচটা সমান না, দেখা যাচ্ছে অনেক ভালো মন্দ সব জায়গায় আছে।
হ্যাঁ, সেটাই।
দেখা যাচ্ছে কিছু কিছু প্রবাসীরা আছে একটু অন্য টাইপের, তারা প্রেম ভালোবাসা করতে চাইবে, ভিডিও কল অনেক কিছু দেখতে চাইবে।
হুম হুম। হ্যাঁ, সেটাই। দেখতে চাবে, হ্যাঁ।
এখন এরকম যদি কেউ আপনাকে মানে অফার করে?
না না, এরকম হলে ই করব না। কারণ যে একবারে সবকিছু শুনতেছে বা শুনবে, শুনে যদি আমাকে একবারে বিয়ে করবে তাকেই করব, তাছাড়া না।
আচ্ছা, কোনো প্রবাসী ভাই আপনাকে যদি ভিডিও কলে দেখতে চায় যে তোমার এইটা দেখাও ওইটা দেখাও, তোমাকে তো আমি বিয়ে করবোই, 2 দিন পরে হলে বিয়ে করবোই, আমরা তো বিয়ের আগে কিছু দেখাবেন না, তাই তো?
সেটা বিয়ের পরে দেখবে, সমস্যা কি? না না।
আচ্ছা, তো আপু আপনার নামটা জানা হলো না, আপনার নামটা আমরা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম হচ্ছে নিধি আক্তার।
নিধি আক্তার।
জি।
আচ্ছা, দর্শক, কথা বলছিলাম নিধি আপুর সাথে। তার জীবনের ঘটে যাওয়া একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা তার জীবনটাকে শেষ করে দিয়েছে, দুমড়ে মুচড়ে দিয়েছে। আপনারা শুনতে পেয়েছেন 6 মাস সংসার করার পর তার আর জীবন থেকে একটা মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে। তো তার পরিপ্রেক্ষিতে এখন বিয়ে বসতে চাচ্ছে প্রায় 2 বছর পর, 2 বছর পর সে বিয়ে করতে চাচ্ছে। এখন যদি কেউ ওনার দায়িত্ব নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর চ্যানেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ওনার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। তো কিছু উদ্দেশ্য, কারো উদ্দেশ্যে কিছু বলার আছে অডিয়েন্সদের উদ্দেশ্যে?
না, আমার কোনো আর কিছু বলার নেই।
আচ্ছা ঠিক আছে, চলুন।